আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন দেশ এবং দেশের বাহিরে সবাই ভালো আছেন। সকলের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মামা মোটো ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি ব্লগে। আমি জাকির সিকদার আছি আপনাদের সাথে এবং আজকের ব্লগে লিজাও থাকছে আমার সাথে। বন্ধুরা, মাঝে মধ্যে মন খারাপ থাকলে একটু বউকে নিয়ে ঘোরাঘুরি করলে সেক্ষেত্রে কিন্তু সবার বউয়েরও একটু মনটা ভালো হওয়ার কথা। তো যাই হোক, কার কার বউর মন ভালো হয় তা জানি না ঘোরাঘুরি করলে, তবে লিজার মন কিন্তু অনেকটাই ভালো হয় ঘোরাঘুরি করলে। ওকে নিয়ে একটু ঘুরতে পারলে বেশ ভালোই লাগে, অবশ্য আমারও ভালো লাগে। বন্ধুরা, আপনাদেরকেও একটা টিপস দিয়ে রাখি আজকের এই ব্লগের মাধ্যমে। সেই টিপসটা হচ্ছে, যখন দেখবেন যে একটু মন খারাপ আপনাদের ঘরে ফ্যামিলির, মানে যদি বন্ধুরা আপনাদের ওয়াইফদের যাদের মন খারাপ থাকে বা একটু ঝগড়াঝাটি হয়, একটু মন মালিন্য হয়, হওয়ার পরে কিন্তু ঘরের বউদের মন খারাপ থাকে, এটাই স্বাভাবিক। তো আপনারা তখন যেটা করবেন, তাকে নিয়ে একটু ঘুরতে বের হবেন, বাসার কাছাকাছি, খুব বেশি একটা দূরেও যেতে হবে না। একটু বের হলেন, বের হয়ে অল্প কিছু মানে খরচ করলেই দেখবেন যে তাদের কিন্তু মনটা ভালো হয়ে যায়। যেমন ধরুন একটু ঝালমুড়ি খাওয়াতে পারেন, ফুচকা খাওয়াতে পারেন, চটপটি খাওয়াতে পারেন। এই ফুচকা চটপটি এগুলো কিন্তু, বিশেষ করে ফুচকাটা কিন্তু নারীদের খুব পছন্দের একটা খাবার। তাই সবাইকেই বলছি বন্ধুরা, আপনার হতে পারে সে ঘরের বউ অথবা বন্ধু বা গার্লফ্রেন্ড অথবা ফ্রেন্ড সার্কেলেরই কেউ, তো যেই হোক না কেন, এতে খুব বেশি দূরে যেতেও হবে না, বেশি টাকা পয়সাও আপনার খরচ হবে না, খুব কাছাকাছি। আর আপনারা যে যেই এলাকাতেই থাকেন সব জায়গাতেই কিন্তু ঝালমুড়ি, ফুচকা, চটপটি এগুলো পাওয়া যায়। তো এটা কিনে খাওয়াবেন আপনার বন্ধুকে, কাছের মানুষকে, দেখবেন মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর মন খারাপ থাকবে না। ঝগড়াঝাটির পরে মন মালিন্য যতই হোক না কেন, তখন কিন্তু উভয়ের মনই ফ্রেশ হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমি লিজাকে নিয়ে ঘুরতে বের হয়েছি, ওরকমই কিছু একটা করব, হয়তো ঝালমুড়ি, চটপটি, ফুচকা এই ধরনের কিছু খাওয়াবো, যাতে করে ওর মনটা ভালো হয়। এখানে আরেকটি কথা বলে রাখছি বন্ধুরা, আজকের ব্লগের ভিডিও শুটটা কিন্তু আরো অনেক আগের করা ছিল, আমার গ্যালারিতে ছিল, হঠাৎ চোখে পড়লো, তাই ভাবলাম যে এই ভিডিওটাও আপনাদের সবার সাথে শেয়ার করে দিই, সেজন্যই কিন্তু শেয়ার করা। আরেকটা বিষয় হচ্ছে, Uber Pathao indrive-এর যারা আপডেট চেয়েছিলেন, আমি কিন্তু ইতিমধ্যে কয়েকদিন আগে এই বিষয়ে একটি ইন্টারভিউ নিয়েছিলাম, সেই ভিডিও কিন্তু অলরেডি কয়েকদিন আগে আপলোড দেওয়া হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ সেটাতে বেশ ভালো ভিউ হয়েছে। আমি জানি Uber Pathao Indrive এই ভিডিওগুলো আপনাদের বেশি পছন্দের। বন্ধুরা, এছাড়া আরও অনেকেই আছেন আমার লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান, সেগুলো আমি আসলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সময়ের কারণে আমার আসলে লাইফস্টাইল ব্লগগুলো আমি দিতে পারি না, সেজন্য আন্তরিক দুঃখিত। তবে অবশ্যই অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ 2026-এ আবার Uber Pathao ইনড্রাইভের আপডেট দিব। তো যাই হোক বন্ধুরা, আবার ফিরে আসছি এই ব্লগে। তো সেদিন যেটা করলাম, ওকে যেহেতু কিছু খাওয়াতে হবে লিজাকে, তো সেজন্য আমি গাড়িটি সুন্দরভাবে একটি জায়গায় পার্কিং করলাম। মতিঝিল সিটি সেন্টারে গাড়ি পার্কিং করে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে আমরা ঘোরাঘুরি করলাম, আর একটু কাজও ছিল আমাদের। ওখান থেকে আমরা আবার গিয়েছিলাম রিকশায় চড়ে রাজধানী সুপার মার্কেটে, সেখানে একটু কাজ ছিল, কাজ সেরে তারপরে হচ্ছে আমরা ফুচকা চটপটি খেয়ে আবার চলে আসি। বন্ধুরা, আমার লাইফস্টাইল ব্লগগুলো মিস না করতে চাইলে তাহলে কি করতে হবে, মামা মোটো ব্লগের সাথেই থাকতে হবে। এবং আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।